নমস্কার, Ghoti Bangal Kitchen এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি Sujir Upma. এই Sujir Upma তৈরি করবার জন্য আমরা এখানে একটা গাজরকে এইভাবে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি কিছুটা পরিমাণে বিনস, একটা নিয়েছি এখানে টমেটোকে এইভাবে কেটে, এখানে নিয়েছি হাফ ক্যাপসিকামকে এইভাবে কেটে নিয়েছি, একটা আলুকে নিয়েছি এভাবে কেটে, এর সাথে নিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কাকে এইভাবে গ্রেট করে কেটে, এখানে নিয়েছি হাফ পাতিলেবু, তার সাথে নিয়েছি এক ইঞ্চি আদা। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম সুজি। ওভেনের টেম্পারেচার এখানে মিডিয়াম রেখেছি। আমরা এখানে সুজিটাকে লো টু মিডিয়াম টেম্পারেচারে ভেজে নেব। সুজিটাকে আমরা এখানে লাইট গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। উপমা তৈরি করবার আগে সুজিকে যদি এইভাবে ভেজে নেওয়া যায় তাহলে উপমা অনেক বেশি ঝরঝরে তৈরি হবে, তাছাড়া উপমাটা খেতেও অনেক বেশি মজাদার তৈরি হবে। আমাদের সুজি এখানে ভাজা হয়ে গেছে, এখন সুজিকে আমরা নামিয়ে রাখব। এখন ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি চার চামচ রিফাইন তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাদাম। ওভেনের টেম্পারেচার এখানে লো টু মিডিয়াম রেখেছি। এর বেশি বাদামটাকে আমরা এখানে আর ভাজবো না, তাতে বাদামটা পুড়ে গিয়ে তিতো হয়ে যেতে পারে। আমাদের বাদামটা এখানে ভাজা হয়ে গেছে। এখন বাদামটাকে আমরা নামিয়ে রাখছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাটা গাজর, তার সাথে দিয়ে দিচ্ছি কাটা আলু। এখন আলু আর গাজরকে একটু ভেজে নিচ্ছি। স্লাইস করে কাটা বিনস, এর সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখন এর মধ্যে দিচ্ছি এক চামচ লবণ, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা। এখন এদেরকে একটু ভেজে নিচ্ছি। এর সাথে দিচ্ছি এক ইঞ্চি আদাকে গ্রেট করে।
আদাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদাটা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এখন এর মধ্যে দিচ্ছি এক চামচ লাল সর্ষে, এর সাথে দিচ্ছি হাফ চামচ হিং। বন্ধুরা, এখানে হিংটাকে অবশ্যই দেবেন, যেহেতু এই উপমাটা পেঁয়াজ রসুন ছাড়া করা হচ্ছে, সম্পূর্ণ নিরামিষ। এই হিংটা দিলে এই উপমার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এখন সবগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। সবজিগুলো এখানে ভাজা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে স্লাইস করে কেটে। টমেটোটা এখানে পরে দিয়েছি, কারণ আগে টমেটোটা দিলে টমেটোটা গলে যেত। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন দিতে পারেন। যেহেতু আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, সেই জন্য আমি এখানে পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার করিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা সুজি। সুজিটা সবজিগুলোর সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিচ্ছি দুই চামচ চিনি। চিনিটাকে এখানে একটু বেশিই দিয়েছি, যেহেতু এটা নিরামিষ উপমা। আপনারা চাইলে এখানে আপনাদের স্বাদ মতো চিনি দিতে পারেন। এখন আরেকটা ওভেনে একটু গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল উপমার মধ্যে দিলে উপমাটা অনেক বেশি ঝরঝরে তৈরি হবে। জল যখন দেবেন একসাথে বেশি জল দেবেন না, এতে উপমাটা দলা পেকে যেতে পারে। আমি এখানে অল্প অল্প করে জল দিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি স্লাইস করে কাটা কাঁচা লঙ্কা। উপমাটা রেডি করতে আমার এখানে প্রায় আড়াইশো এমএল জল লেগেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা চীনাবাদাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একে দু তিন মিনিট রেখে দিচ্ছি। তিন মিনিট পর সুজিটা অনেকটা ফুলে উঠবে। আমাদের উপমাটা এখানে রেডি হয়ে গেছে। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। এতে উপমাটা অনেক বেশি টেস্টি তৈরি হবে। সবশেষে এর উপর ছড়িয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আমাদের উপমা এখানে রেডি হয়ে গেছে। এখন উপমাকে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। Thanking you watching for this video. Bye.